আপনারা কি জানেন মহাভারতের বনপর্বে যুধিষ্ঠির তার চার ভাইদের মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিলেন? যক্ষ এবং পাণ্ডবদের গল্পটি মহাভারতের একটি সুপরিচিত পর্ব, যা জ্ঞান, ধার্মিকতা এবং ধর্মের প্রতি আনুগত্যের বিষয়বস্তুকে চিত্রিত করে। পাণ্ডবদের 13 বছরের নির্বাসনের সময় তারা একটি গভীর বনে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। একদিন যখন তারা বিশ্রাম করছিলেন, তাদের তীব্র তৃষ্ণা অনুভব হয়। জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির তার ভাই নকুলকে জলের সন্ধানে পাঠিয়েছিলেন। অনেক খোঁজার পর নকুল একটি সুন্দর সরোবর দেখতে পায় এবং তার তৃষ্ণা মেটাতে যখন জল পান করতে যাচ্ছিলেন, তখন একটি রহস্যময় কণ্ঠ তার কানে ভেসে আসে, যা তাকে সতর্কবাণী দেয় যে তার প্রশ্নের উত্তর না দিয়ে সে জল পান করতে পারবে না। নকুল চারিদিকে কাউকে দেখতে না পেয়ে সতর্কতা উপেক্ষা করে জল পান করার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে। নকুল ফিরে না এলে যুধিষ্ঠির সহদেব, অর্জুন ও ভীমকে একে একে তাকে খুঁজতে পাঠান। সেই সরোবরে পৌঁছে তারাও একই সতর্কবার্তা শুনতে পায়, কিন্তু উপেক্ষা করে এবং তাদেরও একই পরিণতি হয়। ভাইদের নিয়ে উদ্বিগ্ন হয়ে যুধিষ্ঠির সরোবরে গিয়ে দেখলেন তার ভাইদের প্রাণহীন দেহ পড়ে আছে। তিনিও সেই একই রহস্যময় কণ্ঠের সতর্কবার্তা শুনতে পান, যে নিজেকে যক্ষ বলে পরিচয় দেয়। তার ভাইদের থেকে ভিন্ন যুধিষ্ঠির সতর্কবাণীতে মনোযোগ দেন এবং যক্ষের প্রশ্নের উত্তর দিতে রাজি হন। যক্ষ যুধিষ্ঠিরের কাছে একাধিক দার্শনিক এবং নৈতিক প্রশ্ন উত্থাপন করেছিলেন। যুধিষ্ঠির যক্ষের সব প্রশ্নের উত্তর যথাযথভাবে দেওয়ায় ও যুধিষ্ঠিরের প্রজ্ঞা এবং ধর্মের প্রতি আনুগত্য দ্বারা প্রভাবিত হয়ে যক্ষ তার আসল পরিচয় প্রকাশ করেন। তিনি মৃত্যুর দেবতা এবং যুধিষ্ঠিরের দৈবীয় পিতা যম ছাড়া আর কেউ ছিলেন না। যুধিষ্ঠিরের প্রতি সন্তুষ্ট হয়ে যম তার এক ভাইকে পুনরুজ্জীবিত করার বরদান দেন। যুধিষ্ঠির তার ভাই নকুলকে বেছে নিয়েছিলেন এবং যমরাজকে এর ব্যাখ্যা করে বলেছিলেন যে তার দুই মাতার প্রত্যেকের একটি করে পুত্র বেঁচে থাকাই কেবল ন্যায়সঙ্গত ছিল। যুধিষ্ঠিরের ন্যায়বিচারের বোধ দ্বারা প্রভাবিত হয়ে যম সমস্ত ভাইদের পুনরুজ্জীবিত করেছিলেন এবং তাদের আশীর্বাদ করেছিলেন যে তারা তাদের অবশিষ্ট নির্বাসনের জন্য সুরক্ষিত থাকবে। মহাভারতের এই পর্বটি যুধিষ্ঠিরের প্রজ্ঞা, ন্যায়পরায়ণতা এবং ধর্মের প্রতি অটল অঙ্গীকার তুলে ধরে। এটি ধার্মিকতার গুরুত্ব, প্রজ্ঞার মূল্য এবং একজনের নীতি মেনে চলার পুরস্কার সম্পর্কে একটি শক্তিশালী পাঠ হিসাবে কাজ করে।